আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো TOC। আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি QUESTION BANK Solving সিরিজে। এই চ্যাপ্টারের নাম হলো বৃত্ত, আর এটা উচ্চতর গণিত প্রথম পত্রে চতুর্থ অধ্যায়। আজকে আমরা যে প্রবলেমটা সলভ করবো সেটা হলো সাস্ট 19-20 সালে এসেছিল। আগে আমরা কোয়েশ্চেনটা পড়ে নিই। X square plus y square plus twice x plus twice y equal plus one equal to 0। এই বৃত্তটি x square plus y square equal to 1 বৃত্তকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে এ এর মান বার করো। তো এখানে দুইটা বৃত্ত আছে, এই বৃত্তটাকে অন্তঃস্থভাবে স্পর্শ করতেছে কে? এই যে এই বৃত্তটা, বুঝছো? তো এই বৃত্তটা একে অন্তঃস্থভাবে স্পর্শ করতেছে, আর এই বৃত্তের তোমার ব্যাসার্ধ এ বের করতে বলছে। তো এই স্পর্শক রিলেটেড Math এর জন্য আমাদের একটা জিনিস জানা দরকার যে বহিস্থভাবে স্পর্শ করলে কি শর্ত অ্যাপ্লাই হয়, অন্তঃস্থভাবে স্পর্শ করলে কীরকম শর্ত অ্যাপ্লাই হয়। দেখো, দুইটা বৃত্ত যদি তোমার কাছে থাকে তাহলে এরা দুইভাবে স্পর্শ করতে পারে, এক হলো বহিস্থভাবে আর এক হলো অন্তঃস্থভাবে। এখানে দুইটা চিত্র দেখতে পারতেছো, এইটা হলো তোমার বহিস্থভাবে যে স্পর্শ করার ওয়েটা, প্রসেসটা। আর সিমিলারলি এখানে যে চিত্রটা দেখতেছো সেটা হলো তোমার অন্তঃস্থভাবে স্পর্শ করার জন্য যে চিত্রটা আছে সেটা। আচ্ছা, এই ছবি দুইটা আমরা যদি কমনলি অ্যানালাইজ করি, এখানে দেখো C1 আর C2 এই দুইটা বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, তাই না? এই বৃত্তের কেন্দ্র দুইটা হলো C1 আর C2। তো আমি যদি C1 C2-র যে ডিস্টেন্সটা আছে, এই যে নীল দাগ আর এই যে লাল দাগ, এই দুইটা দাগ যোগ করার ফলে আমার কি C1 C2 ডিস্টেন্সটা আসতেছে, তাই না? তো এখন একটা জিনিস খেয়াল করো, এই নীল দাগটা কি আমার প্রথম বৃত্তের ব্যাসার্ধ, আর এই লাল দাগটা কি আমার দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ। দুইটাকে যদি আমি আলাদাভাবে যোগ করে দিই তাহলে কি আমার এই যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটা পেয়ে যাচ্ছি না? তার মানে আমার যদি বহিস্থভাবে কোনো বৃত্ত স্পর্শ করে, দুইটা বৃত্ত স্পর্শ করে, সেক্ষেত্রে আমার কেন্দ্রদ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব আছে তারা হবে এদের ব্যাসার্ধের যোগফলের সমান। এটা বুঝতে পেরেছ? আবার একইভাবে অন্তঃস্থভাবে স্পর্শ করার ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে দেখো C1 আর C2 দুইটা কি আমার আছে, এরা হলো পরস্পরের কেন্দ্র, দুইটা বৃত্তের কেন্দ্র, তাই না? তো এখন আমি একটা জিনিস খেয়াল করো, এই যে C1 থেকে C2 এর যে ডিস্টেন্সটা, C1 থেকে C2 এর যে ডিস্টেন্সটা, C1 two C2, এই ডিস্টেন্সটা ইকুয়াল আমি কি লিখতে পারি, কি লিখতে পারি সেটা দেখার আগে আমার দেখো এইখানে পুরো একটা এই যে এই লাইনটা যে দেখতেছো এটা কি, এটা কি আমার R1 প্রথম বৃত্তের যেই ব্যাসার্ধ আছে সেটা না? প্রথম বৃত্তের ব্যাসার্ধটা আমার R1, R1 equal আমি লিখতে পারি এই যে ছোট্ট একটা পার্ট প্লাস এই যে একটা ছোট পার্ট আছে, এই দুটো যোগফল, তাই না? এই যে এই পার্টটা যোগ এই পার্টটা, এই পার্টটা কি আসলে? এই পার্টটা হলো আমার C1 C2, মানে দুইটা বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী যে দূরত্ব আছে সেটা প্লাস এইখানে কি R2, second বৃত্তের ব্যাসার্ধ, এই যে দেখো বেগুনি কালারটা আছে এইটা। তো এখন আমার এই C1 C2 এর মেইন যে ডিস্টেন্সটা আমার বের করার কথা ছিল সেটা কি আসে? R1 minus R2, ঠিক আছে? তার মানে যদি দুটা বৃত্ত অন্তঃস্থভাবে স্পর্শ করে সেক্ষেত্রে আমরা দেখতে পারতেছি তাদের কেন্দ্রদ্বয়ের যেই দূরত্ব আছে সেটা হবে তাদের ব্যাসার্ধের অন্তরের সমান। ক্লিয়ার? তো এটা হলো আমার অন্তঃস্থ বৃত্তের যে শর্ত, সরি অন্তঃস্থভাবে স্পর্শ করা যে শর্তটা আছে সেটা। এখন এটা তোমরা বইয়ে দেখবা শর্তটা এইভাবে দেওয়া আছে, C1 C2 equal to R1 R2। এই চিহ্নটা দেখতে পাবা। এই চিহ্নটা আসলে কি? এই চিহ্নটা হলো অন্তরের চিহ্ন। অন্তর, অন্তর মানে হলো পার্থক্য। কারণ তোমার যখন প্রশ্নগুলো দেয়া হয় তুমি অনেক সময় বুঝতে পারবা না কোন ব্যাসার্ধটা আসলে বড়, R1 বড় নাকি R2 বড়, তাই না? তো এখন যদি তুমি ধরো R1 less than R2, minus করার ফলে কি হবে? R1 minus R2 করলে এইটা নেগেটিভ ভ্যালু আসবে। কি আসবে? Negative value. Negative value কোনো সময় ডিস্টেন্সের মানে ডিস্টেন্স কখনো নেগেটিভ হতে পারে না, distance cannot be negative. Clear? তো এই কারণে আমরা এই পার্থক্যের চিহ্নটা দিই, তার মানে যেটা পজিটিভ ভ্যালুই আমরা নিয়ে নেব, বড় থেকে ছোটটা আমরা বাদ দিব। ওকে, এখন এই প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। এই প্রশ্ন সলভ করার আগে আমাদের প্রথমে কিছু জিনিস বের করে নেওয়া লাগবে। দেখো এখানে আমার C1 C2 equal to R1 difference R2, এইটা ব্যবহার করবো, তাই না? তো এর জন্য আমার কী লাগবে? R1 লাগবে, R2 লাগবে, C1 লাগবে, C2 লাগবে। তার মানে আমার এই কয়েকটা ইনফরমেশন লাগবে। এই প্রথম বৃত্তের যেই সমীকরণটা আছে এখান থেকে আমি ইজিলি এর কেন্দ্রটা বের করে নিতে পারবো। C1 এর মানটা হবে হলো -1, -1, ক্লিয়ার? আর এই যে C2 এর ভ্যালু হবে 0, 0, এইটুকু তো তোমরা বুঝছো। আর আর এর ভ্যালুটা আমি কেন এই সূত্রগুলো দেখাচ্ছি না, কারণ তোমরা এই সিম্পল জিনিসটা অবশ্যই পড়ে আসছো, এই কারণে তোমরা Math Solving এসেছো, এই কারণে আমি এই পুরোটা প্রসেসটা দেখাবো না। আর এর সূত্র কি? G square plus F square plus, sorry এটা প্লাস হবে না, এটা মাইনাস সি। তো এখানে আমার ভ্যালু কত আসে? সি এর মান 1, এখানে 1 square plus 1 square minus 1 equal to 1। R R2 এর ভ্যালু কত? R2 এর ভ্যালু হলো আর, যেটা আমার বের করতে, সরি R2 এর ভ্যালু হলো এ, যেটা আমার বের করতে হবে। এখন C1 C2 ডিস্টেন্সটা বার করে ফেলি। C1 C2 মধ্যবর্তী ডিস্টেন্সটা হলো root over 1 square plus 1 square equal to root 2।
এখন একটা জিনিস খেয়াল করো, এই যে প্রশ্ন কি বলছে, এই বৃত্তটা যেটা হলো C1, আমরা Circle 1 ধরছি, S1, Circle কে আমরা এস দিয়ে প্রকাশ করি, তো S1 আর এটা হলো S2, S1 S2কে স্পর্শ করছে। এই জিনিসটা একটু ভালো করে বোঝো, স্পর্শ করেছে, তার মানে এই যে এই বড় বৃত্তটা S2 আর এই ছোট বৃত্তটা S1, আর বড় বৃত্তের ব্যাসার্ধ কত আমার এ, ছোট বৃত্তের ব্যাসার্ধ কত আসছে আমার 1। এটা ক্লিয়ার? তার মানে আমার এখানে কি হবে, R2 difference R1, এটা না, বুঝতে পারছো? তার মানে এই যে আমার শর্তটা ছিল R1 minus R2, মানে অ্যাকচুয়ালি তোমার ব্যাসার্ধের মধ্যবর্তী যে ডিফারেন্সটা সেটা বের করার কথা। এখন বড় থেকে আমরা অবশ্যই ছোট বার দেবো, কাকে কি করব, বড় মাইনাস ছোট। তো এখানে বড় ব্যাসার্ধ কোনটা, বড় ব্যাসার্ধ অবশ্যই আমার এ মাইনাস এইখানে ছোট ব্যাসার্ধকে 1। এটা ক্লিয়ার? তো আমি এখানে লিখি a minus 1 equal to √2, তার মানে এ এর ভ্যালু কত আসে, a equal to √2 plus 1। বুঝছো প্রশ্নটা? প্রশ্নটা কতটা সহজ ছিল, এটা খুবই কম সময়ে 30 সেকেন্ডের মধ্যে তোমরা পরীক্ষা হলে করে ফেলতে পারবা। আমার যেহেতু তোমাদের বোঝানোর কথা ছিল এই কারণে আমি এটা বড় করেছি, তাছাড়া এই Math টা খুবই সহজ আর তোমরা খুব কম সময়ে করে ফেলতে পারবা। আশা করি তোমাদের Math টা বুঝতে কোনো অসুবিধা হয় নাই। ধন্যবাদ, পরবর্তী আর একটা ভিডিওতে দেখা হবে।